Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর ওয়ান যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে আজকের ক্লাসে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। মানে তোমাদের সিলেবাসের মধ্যে কি কি বিষয় রয়েছে, কি কি বিষয় পড়তে হবে, সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওর আমার আলোচনা, ঠিক আছে? ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারে মানে বিভিন্ন সেমিস্টার কোর্স কি কি রাখা হচ্ছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর মাইনর কোর্সের স্টুডেন্টের রয়েছে সিক্স নাইনটি নাইন, ঠিক আছে? এই তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটাও বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। তো এই সুবিধাগুলো কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ। এতটুকুনি ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল, এখন আমি সিলেবাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকে আমি কিন্তু তোমাদের শুধুমাত্র সিলেবাসটা নিয়ে আলোচনা করব, তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। দেখো, তোমাদের যে টাইটেল রয়েছে সিলেবাসের টাইটেল, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, যেখান থেকে তোমাদের পড়তে হবে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে যা যা রয়েছে এই বিষয়ে তোমাদের পড়তে হচ্ছে। আর এখান থেকে দেখো কয়টা মডেলে এটা ভাগ করে দিয়েছে। প্রথমে দেখবো আমরা প্রথম যে ইউনিট রয়েছে সেখানে কি কি রয়েছে। রয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি নিদর্শন, মানে বাংলা ভাষা সাহিত্য যে রয়েছে তার আদি পর্ব যে রয়েছে সেখান থেকে তোমাদের পড়তে হচ্ছে কি কি, সেটা হচ্ছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন। তো এই তিনটা বিষয়তেই কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। একটা যে বাংলা ভাষা যে রয়েছে সেই বাংলা ভাষা সাহিত্যের আদি পর্ব যে রয়েছে সেই আদি পর্বের গতি প্রকৃতি নিদর্শন, চর্যাপদ আর শ্রীকৃষ্ণ, সবকিছুই আমরা দেখবো কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন সব আদি পর্বের মধ্যে কিন্তু রয়েছে। তারপর দেখো দ্বিতীয় মডেল যে রয়েছে এখানে কি কি তোমাদের রয়েছে সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য, যেখানে আমরা দেখবো ভাগবত, রামায়ণ, মহাভারত, এই জায়গাগুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে অনুবাদ সাহিত্য থেকে, ঠিক আছে? তারপর তোমাদের বৈষ্ণব পদাবলীও কিন্তু থাকছে সিলেবাসের মধ্যে। বৈষ্ণব পদাবলী থেকে তোমাদের যেগুলো পড়তে হচ্ছে সেটা হচ্ছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই কবিদের লেখা, এই বৈষ্ণব কবিদের লেখা বিভিন্ন যে বৈষ্ণব পদাবলী রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তারপর কি রয়েছে চৈতন্য চরিত সাহিত্য, যেখানে আমরা দেখব ভাগবত তার সঙ্গে শ্রী চৈতন্য চরিতামৃত, এই দুটি গ্রন্থ কিন্তু তোমাদের মানে এই গ্রন্থ সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হচ্ছে, ঠিক আছে? দেখো তারপর কি রয়েছে দেখে নি। তারপর রয়েছে মডেল থ্রি, যেখানে আমরা দেখব তোমাদের রয়েছে মনসা মঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডী মঙ্গল, অন্নদা মঙ্গল, এই মঙ্গল কাব্যগুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। মনসা মঙ্গল রয়েছে যেখানে মনসা দেবীর বিভিন্ন কাহিনী, তারপরে চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদা মঙ্গল, এইগুলো মঙ্গল কাব্য কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তারপর কি রয়েছে প্রণয়োপাখ্যান, যেখান থেকে তোমাদের কি পড়তে হচ্ছে সেটা হচ্ছে শাহ মোহাম্মদ সগীর আর দৌলত কাজী ও আলাউল, এদের যে প্রণয়োপাখ্যান রয়েছে প্রণয়োপাখ্যান সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তারপর কি রয়েছে? শাস্ত্র পদাবলী। সরি, এখানে শাস্ত্র পদাবলী হবে না, স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, ঠিক করে নেবে তোমরা। এখানে হবে শাক্ত পদাবলী, ঠিক আছে? শাক্ত পদাবলী তোমাদের সিলেবাসের মধ্যে আছে, যেখান থেকে তোমাদের রামপ্রসাদ সেনের রচিত যে শাক্ত পদাবলী রয়েছে সেই পদাবলীর পদগুলো পড়তে হচ্ছে। তারপর কমলাকান্ত ভট্টাচার্যের যে রয়েছে তার সহিত বিচার, মানে কমলাকান্ত ভট্টাচার্যের যে বিভিন্ন শাক্ত পদাবলীর পদগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা। দেখে না আরেকবার বলে দিচ্ছি, তিনটা মডেলে কিন্তু ভাগ করে দেওয়া আছে। তাহলে আজকের ক্লাসের আলোচনা আমার এতটুকুনি ছিল। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.